আলেমরা। একটা মানুষ যখন মারা যায় তার তিনটা আমল ব্যতীত সকল আমল ছিন্ন হয়ে যায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে যাওয়ার পর তিনটা আমল ব্যতীত সব আমল ছিন্ন হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। আমার উস্তাদ শেখ আব্দুস সামাদ সালাফি অসংখ্য সাদকায়ে জারিয়া তথা এই উপমহাদেশের মাটিতে শত শত মসজিদ মাদ্রাসা তৈরি করে গেছেন। আমরা প্রাণ খুলে দোয়া করব সেগুলোর জাযায়ে খায়ের যেন কিয়ামত পর্যন্ত উনি পেতে থাকেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত হতো এই মহান ব্যক্তি হাজারো হাজারো আলেম উস্তাদ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সারা বাংলাদেশের সর্ব জায়গায় তার শিক্ষক ছাত্র আজকে বিচরণ করছে আলহামদুলিল্লাহ। তারা যত ভালো কাজ করবে আল্লাহ তাআলা তার আমল নামায় যেন তুমি লিখে দাও, সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটি বিষয় যেটি আওয়ালাদিন সালিহিন, সৎ সন্তান, তার তিন মেয়ে তিন ছেলে আপনারা জানেন। বড় জামাতা উনি হাজির হয়েছেন, দুই ছেলে এখানে আছেন, শেখ হাফেজ আব্দুল আহাদ মাদানী এবং আব্দুল হামিদ ভাই, আর একজন বিদেশে আছেন, এক মেয়েও বিদেশে আছে আর বাকি দুই মেয়ে দেশে আছে আলহামদুলিল্লাহ। সবাই এখানে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই দু একটু সংক্ষিপ্ত কথা বলবে, অনেক মানুষজন আসছে, দু একজন কথা বলে শেষ করবে। এ পর্যায়ে আমাদের সামনে খুবই সংক্ষেপে দুটি কথা বলছেন তার ভাই আমাদের উস্তাদ উস্তাদুল আসাতিজা শেখ বাংলাদেশ থেকে।
মাথা ওদিকে হবে, মাথা ওদিকে হবে। না, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।